এইখানে তো চল্লিশটা গাছ রয়েছে আপনার।
হ্যাঁ হ্যাঁ,
গত বছরও নভেম্বর মাসে এসেছিলাম, তার মানে এই এক বছরে আপনি এই চল্লিশটা গাছ থেকে আশি হাজার টাকার ফল বিক্রি করে ফেলেছেন।
না এক বছরে নয়, গত দু মাস ধরে।
তাহলে গত দুই মাসে, আমি ভাবলাম পুরো বছর নাকি আরো চার মাস হবে।
হুম, না, হুম, চার মাসে এই বাগানটার থেকে আমি এক এক থেকে দেড় লাখ টাকার বিকবো আশা করছি।
আশি হাজার বিক্রি করেছেন, আরো দেড় লাখের বিক্রি করবেন, মানে কত টাকা কাঁঠাল চাষে?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো মজা কাঁঠাল চাষে।
জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের আমরা একটা এঁচোড় বাগানে রয়েছি। এই এঁচোড় বাগানটায় মাত্র চল্লিশটা গাছ রয়েছে। সেই চল্লিশটা গাছ থেকে এই বছরে একেবারে বাস্তব প্রমাণ দেব আপনাদেরকে যে উনি আশি হাজার টাকা অলরেডি বিক্রি করেছে। এই বাগানটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে কত সাকসেসফুলি ভাবে এই বাগানটা তৈরি করা হয়েছে। আর এই বাগানের কাঁঠাল যদি আপনারা দেখেন বা এঁচোড়গুলো যদি আপনারা দেখেন, সত্যি অবাক হয়ে যাবেন কত সুন্দরভাবে এঁচোড় ধরেছে। আমি যদি আপনাদেরকে ফলনগুলো দেখাই, গত বছর দেখিয়েছিলাম আপনাদেরকে, আর এবারে একটু আপনারা দেখুন ফলনগুলো কত সুন্দরভাবে এই যে ফলনগুলো ধরেছে, মানে চোখ ধাঁধানো, মানে কি বলবো সাকসেস এইখানে এই বাগানটার মালিক পেয়েছেন। কাকা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
গত বছর আমি আপনার বাগানে এসেছিলাম, মনে আছে?
হ্যাঁ এসছিলে।
গত বছর তো আপনার বাগানে এসেছিলাম, এবছর ক টাকার বিক্রি করেছেন?
এরপরে না আজ অবধি মোটামুটি আশি হাজার টাকার মতো বিক্রি হয়েছে ধর।
এই গাছটার বয়স কতদিন হলো?
এই গাছটার বয়স হচ্ছে আজকে মোটামুটি ওই ছ বছরের কাছাকাছি।
আপনার বাগান দেখতে অনেকেই আসতে চায় কাকা, আপনার এইখানে অ্যাড্রেসটা একটু বলবেন?
হুম, পশ্চিম মেদিনীপুর, গড়বেতা, ভান্ডিরবন।
হ্যাঁ হ্যাঁ, এইখানে তো চল্লিশটা গাছ রয়েছে আপনার।
হ্যাঁ হ্যাঁ,
গত বছরও নভেম্বর মাসে এসেছিলাম, তার মানে এই এক বছরে আপনি এই চল্লিশটা গাছ থেকে আশি হাজার টাকার ফল বিক্রি করে ফেলেছেন।
না এক বছরে নয়, এটা বিক্রি করেছি গত দু মাস ধরে।
তাহলে গত দুই মাসে, আমি ভাবলাম পুরো বছর নাকি।
হুম, না এই গাছটা দেখলে, এই গাছটা দেখো, এই যে দেখো কত ধরেছে।
আচ্ছা, একটু বাগানটা একটু ঘুরে দেখান, দেখাতেন। দেখুন বন্ধুরা, ফলনটা একটু দেখুন আপনারা।
হ্যাঁ, এই গাছটা নাই নাই করে এখন দু তিন হাজার টাকার ইঁচড় ঝুলছে।
এখন কত করে চলছে ইঁচড় বাজারে?
হ্যাঁ, এখন বাজারে একশো টাকা পাইকারি বিক্রি হচ্ছে।
একশো টাকা পাইকারি বিক্রি।
হ্যাঁ,
এখানে কোনটা কোনটা বেচার উপযুক্ত হয়েছে?
এখানে বেচার উপযুক্ত এইটা হয়েছে ধরো, এই।
এইটা?
হ্যাঁ, ওই মোটামুটি চারশো পাঁচশো।
আচ্ছা, এটা কত ওজন হবে? চার পাঁচশো হবে। আচ্ছা, এই গাছটায় কুড়ি তিরিশ কেজি মনে হয় রয়েছে।
হ্যাঁ, আর একটু বড় হলে ভালো হয়। হ্যাঁ, আমি গতকাল কেটে নিয়েছি
আচ্ছা, কত পিস আছে, কত পিস আছে এই গাছটায়?
এই গাছটাতে মোটামুটি পঞ্চাশ পিস হবে যেগুলো আছে।
আর কোথায় কোথায় কাঁঠাল ধরেছে?
হুম, আরও এর পাশে, এর পাশের গাছটাই দেখো না, এই যে এর পাশের গাছটাই দেখো।
আপনি তো বলছেন আশি হাজারের বিক্রি করে ফেলেছেন। আচ্ছা, এইটা এইটা আচ্ছা, এটাই তো বিক্রি করে দিয়েছেন সব না?
হ্যাঁ, এটা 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 হ্যাঁ, এটা বিক্রি করেছি, গতকাল কাটা হয়েছে।
আচ্ছা,
এই যে কাটার দাগ দেখো না, এই যে।
গতকালকের কাটা হয়েছে, এই যে সব গতকালকের কাটা।
হ্যাঁ, এই যে। হ্যাঁ, গতকালকে এই বাগানটা থেকে দেড় কুইন্টাল বার করেছি।
গতকালকের কত কেজি হয়েছিল? দেড় কুইন্টাল এই একটা গাছ থেকে?
না, একটা গাছ থেকে নয়, এই বাগানটার থেকে।
তাহলে ওই পুরো বাগানটা থেকে না?
হ্যাঁ, একটা রেগুলার কি একটা গাছে ওজন করে করে কাটা হবে?
আচ্ছা, এই গাছটা কতটুকু হয়েছিল? আচ্ছা, এইটা কি? এইটা
ওইটা ওই উপরের গুলো কাটার জন্য।
ও আচ্ছা, এটা উপরে ছিল কাটার জন্য। এই গাছটা থেকে কতটুকু হয়েছিল?
এটার থেকে হয়েছিল কালকে কেজি সাত আট বেরিয়েছিল।
কেজি সাত আটেক।
হ্যাঁ
আচ্ছা, ওইদিকে ওইদিকে যাবো একটু, ওইদিকে যেসব গাছগুলো রয়েছে সেই গাছগুলো একটু দেখবো।
হ্যাঁ, ওইদিকে এই তো এই এই গাছটা দেখো না, এটা এটা দেখো বর্ষায় ভেঙে গেছিলো গাছটা, দেখো সেই, হ্যাঁ সেই গাছ, হ্যাঁ ওইখানে ভেঙে গেছিলো ঝড়ে, দেখো তাতেও দেখো ইঁচড় দেখো।
এই গাছটা এই এই মাথা থেকে মানে ভেঙে গেছিল। আচ্ছা, মানে কি বলবো, অবিশ্বাস্য ফলন।
কামারপুকুর রামকৃষ্ণ নার্সারি যে চারাটা দিয়েছে আমাকে, তাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ আচ্ছা, যেহেতু পাঁচ বছর আগে আপনাকে দিয়েছে, এখনো আপনার সাথে যোগাযোগ রাখছে,
হ্যাঁ হ্যাঁ, পাঁচ বছর আগে আমি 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 লাগাতে চাইনি, সে জোর করে দিয়েছিল।
তাই?
হ্যাঁ
মানে আপনাকে জোর করে বলেছে তুমি কাঁঠাল চারা লাগাও, আপনি বলেন না যে লস হলে ভাই তুমি দেবে।
হ্যাঁ। আচ্ছা ওই গাছটা দেখলে, এবার এই গাছটা দেখো, এই গাছটা দেখো, এই যে দেখো, এই যে এই যে একটু জবর জবরা আগাছা আছে বলে বুঝতে পারছো না। এই যে দেখো, এই যে মাটি দিয়ে এই দেখো, এই যে এইখানে কাটা হয়েছে দেখো, ওই যে ওই বকে কাটা হয়েছে।
মাটিতে ঝুলছে তো কাঁঠাল। যেহেতু গতকালকের বিক্রি হয়েছে, আমি গতকালকের আসলে মনে হয় কাটার ফটোগুলো দেখতে পারতাম।
হুম হুম। এই যে এই পাশের গাছটা দেখো, প্রতিটা গাছেই চড়াইছে দেখো।
প্রত্যেকটা গাছে একেবারে ভর্তি রয়েছে, চল্লিশটা গাছ, চল্লিশটা গাছেই এঁচড় রয়েছে।
হ্যাঁ এই যে এই যে দেখো দেখো,
এই যে দেখুন দর্শক বন্ধুরা, এঁচড়ের অবস্থা দেখুন। যেহেতু এক বছর আগে আমি এই বাগানটা এসেছিলাম, সেই জন্য এই বাগানটা আবার আসলাম, যে কতটা পরিমাণে এঁচড় ধরেছে সেটাই দেখার জন্য।
এই যে এই যে গতকাল কাটা হয়ে গেছে, নাহলে এই গাছটা একদম প্রতিটা বকে, এই যে এক একটা বক ইয়েতে বকে তিনটে চারটে করে ইঁচড় থাকে।
তাই পুরোটা গাছটাই তো কেটে ফেলেছেন একেবারে, মানে পুরো গাছটা থেকেই কাটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো গাছটাতেই কাটা হয়ে গেছে। এটা আবার নতুন করে আসছে, এই যে দুটো চারটা করে আসছে, এগুলো আবার সেই
আচ্ছা, তিন চার দিন বাদে আবার হবে।
জানুয়ারি ফেব্রুয়ারি মাসকে আবার হয়ে যাবে, এসে যাবে।
আচ্ছা, ওইদিকে ওইদিকে নেই আর ওইদিকে নেই।
হ্যাঁ আছে, ওইদিকেও আছে, এই তো এসো
আচ্ছা, তো ওইদিকে গিয়ে দেখি কি আছে ওইদিকে।
দেখো
দেখুন বন্ধুরা, কাঁঠাল গাছের অবিশ্বাস্য ফলন।
দেখো,
এই যে দেখুন বন্ধুরা, ভূতের ঝড়ের মতো কাঁঠাল ধরেছে, দেখুন অবস্থা দেখুন।
এই যে এই গাছটা দেখো, এই গাছটা, এই গাছটা দূর থেকে দেখাও, দেখলে দেখতে বুঝতে পারবে, পুরা গাছটা দেখতে পাবে।
পুরো গাছটাই বন্ধুরা দেখুন, পুরো গাছটায় কাঁঠাল ঝুলছে। এই দেখুন, আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি।
জুম করে আশেপাশের গাছগুলো দেখাও না, এই যে ওইখান থেকে আশেপাশে ওই এক জায়গায় দাঁড়িয়ে তিনটা গাছ দেখা যাবে।
এই যে দেখুন বন্ধুরা, কাঁঠালের অবস্থা দেখুন। যেহেতু কালকের কাকা কাঁঠালগুলো কেটেছে, কালকের যদি আসতাম তাহলে পরে আরো সুন্দর সুন্দর ফুটেজ আপনাদেরকে দেখাতে পারতাম। আজকের তো শুধু স্যাম্পেল গুলো দেখাচ্ছি। কাকা ওই সাইডেও বাগান একটা করেছেন, সেটাও দেখবো, দেখতে পাচ্ছি।
হ্যাঁ ওই তো
আচ্ছা, ওই গাছটা একটু চলুন তো।
সব এগুলা সব কালকে কাটা হয়েছে, টাটকা বক দেখিয়ে দিচ্ছি, কাটা কাটার চিহ্ন দেখবে।
আচ্ছা, কালকের কত টাকার বিক্রি করেছেন?
কালকে ওই তো হাজার পনেরো হবে।
হাজার পনেরো টাকার, তার মানে দুই মাসে আশি হাজারের বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
দেখলাম আপনি এখানে এই আপনার বাগানের পাশাপাশি এই আপনার পুরনো বাগান, এই আপনি নতুন একটা বাগান করেছেন, এখানে কতগুলো লাগিয়েছেন?
হুম হুম। এইখানে লাগানো আছে একশো পিস গাছ লাগানো আছে।
একশো পিস।
হ্যাঁ এটা এক বিঘা আছে।
কতটুকু জায়গা আছে এখানটা? এক বিঘা।
হ্যাঁ
গত বছর যখন এসেছিলাম গাছগুলো ছোট ছোট ছিল, এখন এক বছর হয়েছে কাঁঠাল ধরেছে।
হ্যাঁ হ্যাঁ, দুটো চারটে গাছ ধরেছে।
এই ফলনগুলো কি রাখছেন না ফেলে দিচ্ছেন?
না রাখছি, আমার গাছে ফল রেখে দেবো।
এক বছর পুরনোর গাছে যদি ফলন রাখেন তাহলে গাছ পরবর্তী ক্ষেত্রে সমস্যা হবে না।
হুম,
শ্রীকান্ত দা কি বলেছে?
উনি বলেছেন গাছে যেন ফলটা রাখতে পারে, মানে গাছটা যেমন লোডটা কম পায় আর কি।
এই গাছটা মানে ফলন কম হয়েছিল কাকা না?
না, এটা বেশি কাটা হয়ে গেছে।
তাহলে বেশি কাটা হয়ে গেছে, কাটার দাগ কই
হ্যাঁ, এটা এটাই পয়সাটা বেশি দিয়েছে।
এই গাছটায়?
হ্যাঁ, এবারে যে দাঁড়া, এরপরে যদি বলো তার প্রমাণ দেখাতে, এর প্রমাণ আমি প্রমাণ দেখা দেখাচ্ছি, তুমি দেখো উপরে দেখো, দেখতে পাচ্ছ ওই যে মোটা মোটা বকের মতো এসছে, ওগুলাতে সব ইঁচড় ঝুলছিল প্রত্যেকটা।
আমার মনে হচ্ছে এই গাছটা সব থেকে কম দিয়েছে। হ্যাঁ প্রমাণ দেখান তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে বকের মধ্যে ঝুলছে এই যে।
এই যে এই যে এই যে এইটা ডগের দিকটা দেখো, এটা আশ্বিন মাসে প্রথমের দিকে কাটা হয়ে গেছে ইঁচড়।
হ্যাঁ এইটার ডগা এই যে। আচ্ছা নিচে নিচে কোথায়?
নিচেও আছে, নিচে।
ও নিচে এইদিকে কেটেছেন, এই যে এই যে এই যে এগুলো সব কেটেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই আবার ঝুলছে, এটা মনে হয় হয়ে গেছে কাকা, এটা মনে হয় আর দু তিন দিন বাদে যাবে।
ওইটা হয়ে গেছে ওইটা। হ্যাঁ, দু তিন দিন বাদে যাবে। বা এরকম যখন কাঁঠালটা শেষ হয়ে যায় না বক থেকে, তখন এরকম কেটে ফেলে দিই বক সমেত। এটা যেমন ধরো আগে একটা দিয়েছিল, পরে এই যে কালকে একটা কাটা হয়েছে, এরকম বক সমেত কেটে ফেলে দিই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এই যে এটা যেমন কাঁঠালটা শেষ হয়ে গেছে, দুটো কাঁঠাল ছিল শেষ হয়ে গেছে, এটাকে কেটে ফেলে দেবো, এরকম ফেলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই যে ফেলে দিলেন, এই যে কষ বেরিয়ে গেলে সমস্যা নাই?
এই যে এটা যেমন দেখো একটা হয়েছিল আগে, তারপরে একটা, আবার অনেক আগে একটা, এখনো একটা দুটো হবে, এগুলা হয়ে গেলে এটাকেও কেটে ফেলে দেবো।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা এখন তো শীত পড়ে গেছে পুরো, আর কতদিন হবে কাঁঠাল?
হ্যাঁ, কাঁঠাল এখন চৈত্র মাস পর্যন্ত হবে। হ্যাঁ, চার মাসে এই বাগানটার থেকে আমি এক এক থেকে দেড় লাখ টাকার বিকবো আশা করছি।
আরো চার মাস হবে। আরো আশি হাজার বিক্রি করেছেন, আরো দেড় লাখের বিক্রি করবেন, মানে কত টাকা কাঁঠাল চাষে?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো মজা কাঁঠাল চাষে,
তাই মানে আপনি আশি হাজারে বিক্রি করে আবার যদি বলেন আমি দেড় লাখের আরো বিক্রি করব, তাহলে কাঁঠাল চাষে তো প্রচুর পয়সা, সবাই কেন কাঁঠাল চাষ করছে না?
বিক্রি করবো। সবাইকে তো বুঝতে হবে না, সময় আছে, সময় নেবে মানুষ কাজ কাজ করতে।
এই নেতাজির মতো টুপি কেন পরেছেন?
এটা আমার দাদুর আমল থেকে
<laughs> এদিকে একটু তাকান, এদিকে তাকান, দাদা টুপিটা কিন্তু হেভি লাগছে আপনাকে। হ্যাঁ নেতা নেতাজির সাথে কোনো লিঙ্ক ছিল না তো আপনার দাদুর?
লাগবে, বলা যাবে না, এটা দাদুই জানতো।
<laughs> আচ্ছা কাকা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন আপনি। আপনার এই বাগানটাকে ঘুরিয়ে দেখানোর জন্য এক বছর বাদে আসলাম, আগামী বছর আবার এসে দেখবো যে গাছগুলো জীবিত আছে কিনা, কারণ রামকৃষ্ণ নার্সারি তো বলে আমাদের গাছ পনেরো কুড়ি বছর লাইফ টাইম চলবে, এই ছয় বছর বাদে গাছ জীবিত আছে কিনা সেটা আবার দেখতে আসবো আগামী বছর।
হ্যাঁ,
কাকা ভালো থাকবেন, তাহলে চললাম আমি।
ঠিক আছে।